বলিউডের নবাবখ্যাত অভিনেতা সাইফ আলী খানের জীবনে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। বুধবার গভীর রাতে মুম্বাইয়ের তার বিলাসবহুল ফ্ল্যাটে ঢুকে এক দুর্বৃত্ত তাকে একাধিকবার ছুরিকাঘাত করে পালিয়ে যায়। হামলার পর সাইফকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল হলেও তিনি চিকিৎসাধীন রয়েছেন। হামলার পরপরই মুম্বাই পুলিশ তদন্তে নামে এবং সিসিটিভি ফুটেজ প্রকাশ করে। ফুটেজে দেখা যায়, দুর্বৃত্তটি ভবনে প্রবেশের আগে বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে, তবে তার পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। সাইফ আলী খান ও তার স্ত্রী কারিনা কাপুরের সম্পত্তির আনুমানিক পরিমাণ প্রায় ১,৭০০ কোটি টাকা। ধারণা করা হচ্ছে, এই বিপুল সম্পদের কারণে লুটপাটের উদ্দেশ্যে দুর্বৃত্ত তার বাড়িতে ঢুকেছিল। তবে এটি ডাকাতি নাকি পূর্ব পরিকল্পিত কোনো হামলা, তা নিয়ে চলছে আলোচনা। ১৯৯৮ সালে রাজস্থানে কৃষ্ণসার হরিণ শিকারের ঘটনায় সালমান খানের সঙ্গে সাইফ আলী খানও জড়িত ছিলেন। সেই মামলার জেরে বিষ্ণোই গ্যাং সালমান খান ও তার ঘনিষ্ঠজনদের একাধিকবার হুমকি দিয়ে আসছে। ফলে সাইফের ওপর হামলা এই ঘটনার প্রতিশোধ হিসেবে হতে পারে বলে মনে করছেন অনেকে। হামলার ঘটনায় মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে অনেকে। তবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বিষয়টি নিয়ে সরাসরি মন্তব্য করে বলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। মুম্বাই পুলিশের দক্ষতা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। মুম্বাই পুলিশের দক্ষতা নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই, তবে ঘটনাটি গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। অপর্ণা বর্ষা, Kaler Kantho.